ঘরোয়া মশলা দিয়ে একদম সিম্পল রেসিপিতে মুরগির রোস্ট রান্না করতে পারবেন আপনিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। একদম সিম্পল রেসিপিতে আজকে চিকেন রোস্ট রান্না করব। তো চলে আসেন সবাই মূল রান্নাতে চলে যাই। এই যে এখানে একটা প্যান বসিয়ে দিলাম, তো এখানে তেল দিয়ে তেলটা গরম করে নিলাম। আর এখানে এই যে চিকেনগুলো রেগুলার পিস করে কেটে রেখেছিলাম সেগুলো ভেজে নিব। এটা কিন্তু পোলট্রি মুরগি ছিল, চিকেন রোস্ট কিন্তু সোনালি মুরগি দিয়ে রান্না করলেই খেতে বেশি মজা লাগে। আজকে আমি এই যে পোলট্রি মুরগিগুলো রেখেছিলাম এগুলো কিন্তু খাওয়ার জন্যই, মানে ভুনা করে খাওয়ার জন্য রেখেছিলাম, তো হাড় সহ মাংস আর কি। তো পরক্ষণে আবার ভাবলাম যে রোস্ট রান্না করে ফেলি। তো যাই হোক, এই তো আপনাদের সাথে শেয়ার করতেছি সেটাই। তো এখানে হাড় মাংস দুইটাই আছে, তো সবগুলো আমি একটু হালকা করে ভেজে নিব। চিকেন রোস্ট কিন্তু হালকা করে একটু ভেজে নিলে এটার কালারটাও সুন্দর আসে আর খেতেও কিন্তু মজা লাগে। তো যাই হোক, আমার কিন্তু চিকেনটা দুনো পাশে ভালোভাবে ভাজা হয়ে গেছে, হালকা করে আমি ভেজে নিয়েছি। এখন আমি চিকেনগুলো সব তুলে নিচ্ছি। তো আমার এই প্যানটা অনেকদিন যাবতই ব্যবহার করতেছি, যার কারণে এখন নষ্ট হয়ে যাচ্ছে, কোনো কিছু আর ভাজা যাচ্ছে না, তো এই জন্য লেগে গিয়েছিল। তো পরবর্তীতে আমি আবার প্যানটা চেঞ্জ করে দিয়েছি। তো এখানে আমি অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, এখান থেকে আমি অল্প কিছু তুলে নিব আর বাকিটা দিয়ে আমি রান্নাটা করব। তো এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে এখানে বাদাম আর টমেটো একসাথে ব্লেন্ড করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার জন্য কিন্তু কালারটা অনেক সুন্দর চলে আসছে। আর এই তো এই যে ঘরোয়া মশলাটা, এটা কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি, একদম ঘরে যেগুলো আমাদের রেগুলার মশলা থাকে এবং আর তার সাথে জয়ফল আর জয়ত্রী দিয়েছি, তো সবগুলো দিয়েই কিন্তু আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। তো আপনারাও চাইলে এভাবে রান্না করতে পারেন। তারপরে এখানে আমি অল্প পরিমাণে একটু মরিচের গুঁড়া দিয়েছি, একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, দিয়ে আমি এই মশলাটাকে একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটার থেকে যখন তেলটা ভেসে আসবে তখন আমি এই যে মাংসগুলো দিয়ে দিব। তো এখানে দুটা পাও ছিল আবার। এই তো সব কিছু আমি মশলাটার সাথে একটু সময় নিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব, মশলার গায়ে গায়ে সব কিছু মিশিয়ে নিব। তারপরে এখানে আমি একটু বেশি পরিমাণে দুধ দিয়ে দিব। যে কোনো রোস্ট রান্নার ভিতরে কিন্তু অনেক বেশি দুধ দিলে এটা খেতে মজা হয়। তো যাই হোক, দুধগুলো আমি আগে জাল করে রেখে দিয়েছিলাম, তো এখানে আমি দিয়ে দিব। দুধ দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। যেহেতু পোলট্রি মুরগি রান্না করতে বেশি একটা সময় লাগবে না, তো এই তো এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিব। পোলট্রি মুরগির থেকে কিন্তু সোনালি মুরগির রোস্ট বা দেশি মুরগির রোস্ট খেতে বেশি মজা হয়। তো তারপর আপনারা এই যে পোলট্রি মুরগি দিয়ে একদিন ট্রাই করে দেখতে পারেন, খারাপ লাগে না, ভালোই লাগে। তো যাই হোক, এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিব। আরেকটা অনুরোধ রইল সবার কাছে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটা, পুরো ভিডিও দেখে একটা কমেন্ট করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যদি ভালো লেগে থাকে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার রোস্ট রান্নাটা কিন্তু হয়ে গেছে প্রায়। তো এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা